এক এক করে যাচ্ছে চলে মাহে রমজান, কি করে দিব গো আমি তার প্রতিদান। এক এক করে যাচ্ছে গো চলি মাহে রমজান, কি করে দিব গো আমি তার প্রতিদান। ক্ষমার আশায় গো আজও আমি তুলে দুহাত, কবুল করো আল্লাহ তুমি আমার মোনাজাত। ক্ষমার আশায় আজ গো আমি তুলে দুহাত, কবুল কর গো আল্লাহ তুমি আমার মোনাজাত। দিন ফোরালো ভেঙে যাবে চাঁদের বাজার, সদা না পাইবে চেষ্টা করিলে হাজার। দিন ফোরালো ভেঙে যাবে চাঁদের বাজার, সদা না পাইবে চেষ্টা করিলে হাজার। মানব জনম নয় রে শুধু খেলিবার তরে, মহত উদ্দেশ্য ইহার ভেতরে। মানব জনম নয় রে শুধু খেলিবার তরে, মহত উদ্দেশ্য গো মাওলা ইহার ভিতরে। দিন ফোরালো ভেঙে যাবে চাঁদের বাজার, সদা না পাইবে চেষ্টা করিলে হাজার। এক এক করে যাচ্ছে চলি মাহে রমজান, কি করে দিব গো আমি তার প্রতিদান? ক্ষমার আশায় আজ গো আমি তুলে দোহাত, কবুল কর গো আল্লাহ তুমি আমার মোনাজাত। দিন পোড়ালো ভেঙে যাবি চাঁদের বাজার, সৌদা না পাইবে চেষ্টা করিলে হাজার। ধন দিয়া বোঝে গো মাওলা, মানো দিয়া বোঝে, ধন দিয়া বোঝে গো মাওলা, মানো দিয়া বোঝে, এতিম করিয়া বোঝে গো মাওলা নিষ্ঠুর হইয়ে। মিশে তোমার দোকানদারি, মিশে একা বড়ি, মিশে তোমার অহংকারী, মিশে টাকা বাড়ি। দিন পোড়ালো ভেঙে যাবে গো মোনা চাঁদের বাজার, সৌদা না পাইবে চেষ্টা করিলে হাজার। মানব জনম নয় রে শুধু খেলিবার দরে, মহত দেশ গো বাউলা ইহার ভিতরে। এক এক করে যাচ্ছে চলি মাহে রমজান, কি করে দিব গো আমি তার প্রতিদান? এক এক করে যাচ্ছে গো আল্লাহ এই মাহে রমজান, কি করে দিব গো আমি তার প্রতিদান? ক্ষমার আশায় আজ মাওলায় আমি তুলে দুহাত, কবুল করো আল্লাহ তুমি আমার মোনাজাত। গাছেতে বসিয়া পাখি করে নিজ বলি, যখন আসিয়া লাগে বন্দুকের গুলি, গাছেতে বসিয়া পাখি করে নিজ বলি, যখন আসিয়া লাগে বন্দুকের গুলি, দিন ফুরালো ভেঙে যাবে গো মন চাঁদের বাজার, সদা না পাইবে চেষ্টা করিলে হাজার। এন কালে শিকারি সেখানে আসিলে, পাখি গুলি গুলি সেরে দিল গুলি খেয়ে, পাখি তখন জমিনে পড়িল, শিকারি লইয়া তারে জমিনে পড়িল। একদিন চলিয়া যাবে গো মোর কালের চিরকালের তরে, রবে মাত্র কর্ম ফল চিরদিনের তরে। একদিন চলিয়া যাইবে রে মন চিরকালের তরে, রবে মাত্র কর্মর ফল চিরদিনের তরে। যখন আসিবে গো তুমি এ আশার তরে, তুমি শুধু কেঁদেছিলে এসেছিল সবই, আবার যখন যাবে চলে গো মন এই দুনিয়া ছেড়ে, হাসিয়া যাইবে তুমি কান্দিবে সবে। দিন পোড়ালো ভেঙে যাবে চাঁদের বাজার, সদা না পাইবে চেষ্টা করিলে হাজার। ও দয়াময় মাবুদ, পবিত্র মাহে রমজানের দিনগুলি ফুরিয়ে যাচ্ছে। হায় আল্লাহ, আপনি আমাদেরকে যেমন ভাবে হুকুম করেছিলেন এই রমজানের রোজাগুলো পালন করার, নামাজ তাসবিহ তাহলিল করার, হায় আল্লাহ, হয়তোবা আমরা পরিপূর্ণভাবে এই মাহে রমজানের রোজা পালন করতে পারলাম না, এই মাহে রমজানের রোজাগুলো পালন করতে পারলাম না, এই পবিত্র মাহে রমজানে হয়তোবা ঠিক মতো কোরআন তেলাওয়াত করতে পারলাম না, হয়তোবা নামাজ পরিপূর্ণভাবে আদায় করতে পারলাম না। ও দয়াময় মাবুদ, আমাদের ভুলের দিকে না দেখায়া রহমতের নজর দেখাইয়া এই মাহে রমজানকে আল্লাহ কবুল করিয়ে। আই দয়াময় আল্লাহ, এই মাহে রমজানে যতটুকু সব রসানি পাই গো আল্লাহ, প্রথমে দয়াল নবীর রওজা মোবারকে পৌঁছায়া দিন, অতঃপর পৌঁছায়া দিন হযরত আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলমান মুসলিমাত কবরে শায়িত রয়েছে আল্লাহ, প্রত্যেকের কবরে সব নজরানা পৌঁছায়া দিন আল্লাহ, খাস করে পৌঁছায়া দিন আমাদের পিতা মাতা যাদের ও ওই আমাদেরকে ছেড়ে আল্লাহ ওই অন্ধকার কবরে আছে পড়ি আল্লাহ, আমরা সেই বাবা মার জন্য দোয়া করি আল্লাহ মাফ করে দেন ওগো মাবুদ রাব্বানা, ওই বাবা মাকে আল্লাহ আপনি ক্ষমা করে দিয়া ওই কবর গুলিকে আপনি জান্নাতের মাকাম বানায়া দিন আল্লাহ। সেই সঙ্গে আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আমাদের ছেড়ে আজ ওই অন্ধকার কবরে শায়িত রয়েছে আল্লাহ, আল্লাহ খাস করে তাদের কবরে এই সব নজরানা পৌঁছায়া দিন আয় আল্লাহ, খাস করে পৌঁছায়া দিন। এই দুনিয়ার জিন্দেগি যাদের জন্য দোয়া করবার কেউ নাই, এমনও ব্যক্তি এমনও বান্দা বান্দি আল্লাহ ওই কবরের জমিনে শায়িত রয়েছে আল্লাহ, সেই কবর গুলিতেও এইসব নজরানা পৌঁছায়া দিন আল্লাহ। খাস করে জানাই মাওলা, এই রমজানের খাতিরে আপনি আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়া আল্লাহ আপনি আমাদেরকে পূর্ণাঙ্গ পরিপূর্ণ মুসলমান হিসাবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ পরিশেষে আরজি করি মাওলা, আল্লাহ নিদান কালে যাওয়ার আগে, আল্লাহ দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আপনার পবিত্র কালেমা আমাদের নাপাক জবান দ্বারা জারি করে দিন। আল্লাহ সেই সঙ্গে আপনার পেয়ারা হাবিব দুজাহানের বাদশাহ কামলেওয়ালা নবী দরদিওয়ালা নবীর চেহারা মোবারক দেখাইয়া এই দুনিয়ার থেকে আপনি বিদায় নসিব করিয়েন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলি ওয়া সাহাবিহি আজমাইন। কালিমাতুন ইনদাল মাউত বাকুলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।